কবুল করিলাম। আলহামদুলিল্লাহ।
ফাইনালি বিয়ের ব্লগ নিয়ে চলে আসছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new blog Monika Mehjabin. খাবার অলরেডি রেডি হয়ে গেছে, সবকিছু গোছানো শেষ, আর বরপক্ষেও চলে আসছে। এখন হচ্ছে খাবার সার্ভ করা হবে। খাবারের মধ্যে ছিল ফ্রাই, ভিজা রোস্ট, চিংড়ি, ডিম, মাছ, তারপর হচ্ছে গরুর মাংস, বোরহানি, ফিরনি। এদিকে হচ্ছে নতুন বর রুমে বসে আছে, লজ্জায় হচ্ছে সে চেহারায় দেখাবে না, চেহারার মধ্যে হাত দিয়ে রাখছে। তো কিছুক্ষণ পরে হচ্ছে খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। বরপক্ষে যারা গেস্ট আসছে সবাই হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতেছিল। এরপরে হচ্ছে আমরা জামাই আর বউর সাথে বসবো খেতে। আমার ছোট ভাইও মনে হয় বর পক্ষে, কারণ বরের পক্ষের সাথে হচ্ছে বসে পড়ছে খেতে। আর এদিকে আমি একদমই সিম্পল লুকে আজকে রেডি হয়েছি। আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এদিকে আমরা সবাই হচ্ছে জামাইয়ের সাথে বসেছিলাম। কিছুক্ষণ পরে হচ্ছে বরের খাবার চলে আসবে, আর আমরা এদিকে হচ্ছে গল্প করতেছিলাম। তো সাগরনা চলে আসছে, এরপর হচ্ছে নিচে থেকে বউকে নিয়ে আসা হবে। এই যে আমাদের লাল টুকটুকে বউ চলে আসছে। রূপাপুকে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে, সবাই কমেন্টে কিন্তু মাশাআল্লাহ লিখে যাবে। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। নতুন জামাইয়ের সাথে হচ্ছে আমরা সবাই মিলে এদিকে আমরা সাগরনা থেকে খাচ্ছিলাম। আর হাত ধোয়ার সময় তো অনেক কাহিনী, কারণ হাত ধোয়ার সময় তো শালিদের টাকা দিতে হবে। সেদিকে আমরা হাত ধোয়াচ্ছিলাম না, অনেকক্ষণ পর হচ্ছে হাত ধোয়াইছে, যখন আমাদের টাকা দিছে তারপর। খাওয়া দাওয়া শেষ করার পর পরই হচ্ছে কাজীও চলে আসছে। এখন হচ্ছে বিয়ে পড়ানো হবে।
বলবে আপনি শুনবেন, পরে আমার সাথে বলবেন, হ্যাঁ? আপনি বলবেন মেয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুনেন ফেরদৌসী জান্নাত রূপা,
হ্যাঁ হ্যাঁ ভাবি কবি না আগে
জাজিরা শরীয়তপুর নিবাসী
ভিডিও না না
জনাব মোহাম্মদ সিরাজ খান
দেখাবেন না
এর পুত্র
পুত্র
আরিফ হোসেন এর নিকট 3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
আরিফ হোসেন নিকট 3 লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
50 আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের সামনে
আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের সামনে
আপনার বিয়ে প্রস্তাব করিলাম।
বিয়ে প্রস্তাব করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উক্ত প্রস্তাব কবুল করিলাম, কবুল করিলাম, কবুল করিলাম। বলেন, কবুল করিলাম। আলহামদুলিল্লাহ।
সবাই হচ্ছে রূপাপুর জন্য দোয়া করবেন, তার নতুন জীবন যেন সুখে শান্তিতে হয়। একটা মেয়ের জীবনে সবচেয়ে কঠিন মুহূর্ত হচ্ছে কবুল বলা আর এই সাইনটা করা। রূপাপুর জন্য অনেক অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো, সবসময় ভালো থাকো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। আর জামাই বউকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।